সোভিয়েত পতন ইতিহাসের এক অধ্যায় হলো স্বাগতম। আজ আমরা একটা বিরাট প্রশ্নের উত্তর খুঁজব, একটা সাম্রাজ্যের পতনের রহস্য উন্মোচন করব। বা বলছি সোভিয়েত ইউনিয়নের কথা, বিশ্বের এক বিরাট ভূখণ্ড জুড়ে স্থাপিত এক কমিউনিস্ট শক্তির কথা। 1991 সাল ইতিহাসের জন্য এক গুরুত্বপূর্ণ সাল। এখন এই মহাশক্তি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু কিভাবে, কোন কারণে এত শক্তিশালী এক সাম্রাজ্যের এমন করুণ পরিণতি হল? আজ আমরা জানব সোভিয়েত ইউনিয়নের পতনের ছটি প্রধান কারণ। জটিল রাজনীতি থেকে শুরু করে অর্থনৈতিক দুরবস্থা, সামাজিক অস্থিরতা থেকে শুরু করে আন্তর্জাতিক চাপ, আমরা সবকিছু বিশ্লেষণ করব। তোমাদের সঙ্গে ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের নানান দিক উন্মোচন করতে আমি উৎসুক। তো চলো শুরু করা যাক। অর্থনীতির অভিশাপ, ভেঙে পড়া ভিত্তি। সোভিয়েত ইউনিয়নের পতনের একটা বড় কারণ ছিল তার অর্থনৈতিক দুরবস্থা। কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত অর্থনীতির উপর নির্ভরশীল ছিল সোভিয়েত ব্যবস্থা, কিন্তু ধীরে ধীরে এই ব্যবস্থায় অদক্ষতা, আমলাতান্ত্রিক জটিলতা এবং দুর্নীতি দেখা দিতে থাকে। সামরিক খাতে বিপুল অর্থ ব্যয়, কৃষি ও শিল্প খাতের ক্ষমতার চেয়ে বেশি লক্ষ্যমাত্রা এবং প্রযুক্তিগত অগ্রগতিতে পিছিয়ে পড়া, এই সবকিছু মিলে সোভিয়েত অর্থনীতিকে আরো দুর্বল করে তোলে। গ্লাসনোস্ত ও পেরেস্ত্রোইকা পরিবর্তনের হাওয়া। 1985 সালে ক্ষমতা আসেন মিখাইল গর্বাচেভ। তিনি প্রবর্তন করেন গ্লাসনোস্তা এবং পেরেস্ট্রোইকা নামে দুটি সংস্কারমূলক নীতি। এই নীতির লক্ষ্য ছিল সোভিয়েত ব্যবস্থার সংস্কার করে তাকে আরো গণতান্ত্রিক এবং কার্যকর করে তোলা। গর্বাচেভের উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু এই পরিবর্তন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। জনগণের সামনে সরকারের সমালোচনা করার সুযোগ তাড়াতাড়ি হয়। সেন্সরশিপ শিথিল হওয়ায় বিভিন্ন প্রজাতন্ত্রের মধ্যে স্বাধীনতার দাবি জোরালো হতে থাকে। জাতীয়তাবাদের উত্থান, সাম্রাজ্যের ভেতরকার চ্যালেঞ্জ। সোভিয়েত ইউনিয়ন ছিল নানা জাতি, ভাষা ও সংস্কৃতির এক মিশ্রণ, কিন্তু এই বৈচিত্র্যের মধ্যেও হস্তে শাসন করত কেন্দ্রীয় সরকার। গর্বাচেভের সংস্কারের ফলে সোভিয়েত ইউনিয়নের ভেতরে থাকা বাল্টিক রাষ্ট্রসমূহ, ইউক্রেন, জর্জিয়া সহ বিভিন্ন প্রজাতন্ত্রের মধ্যে জাতীয়তাবাদী আন্দোলন তীব্র হয়ে ওঠে। এই আন্দোলনগুলো দমন করতে ব্যর্থ হয় সোভিয়েত সরকার। ফলে সাম্রাজ্যের ভিত্তি আরো দুর্বল হতে থাকে।
চ্যাপ্টার 4, শীতল যুদ্ধের বোঝা, অর্থনীতিতে চাপ। দীর্ঘ দিন ধরে যুক্তরাষ্ট্রের সাথে শীতল যুদ্ধে লিপ্ত ছিল সোভিয়েত ইউনিয়ন। সামরিক শক্তি বাদ দিয়েও প্রতিযোগিতায় টিকে থাকার জন্য সোভিয়েত সরকারকে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। বিশেষ করে 1980 দশকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের স্টার ওয়ার্স প্রকল্পের কারণে সোভিয়েত অর্থনীতি আরও চাপের মুখে পড়ে। চ্যাপ্টার 5, অভ্যুত্থান ও বিভাজন, সাম্রাজ্যের পতন। 1991 সালে গোর্বাচেভের সংস্কার এবং সোভিয়েত এর দুর্বলতা দেখে কট্টরপন্থী কমিউনিস্টরা ক্ষমতা দখলের জন্য একটি অভ্যুত্থান চালায়, কিন্তু এই অভ্যুত্থান ব্যর্থ হয়। বরিস ইয়েলসিনের নেতৃত্বে রাশিয়ান ফেডারেশন সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা ঘোষণা করে। এর ফলে সোভিয়েত ইউনিয়নের অন্যান্য প্রজাতন্ত্রগুলো স্বাধীনতা ঘোষণা করে। চ্যাপ্টার 6, বার্লিন প্রাচীরের পতন, এক নতুন বিশ্ব। 1991 সালে বার্লিন প্রাচীরের পতনের ঘটনা ছিল শীতল যুদ্ধের অবসানের একটি প্রতীক। এই ঘটনার পর পূর্ব ইউরোপের দেশগুলো সমাজতন্ত্র থেকে মুক্ত হয়ে গণতন্ত্র ও বাজার অর্থনীতির দিকে অগ্রসর হয়। এতে সোভিয়েত ইউনিয়নের প্রভাব দ্রুত হ্রাস পায় এবং সোভিয়েত ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়ে। আউটরো, সোভিয়েত পতনের রেশ ইতিহাস থেকে শিক্ষা। এই ছিল সোভিয়েত ইউনিয়নের পতনের প্রধান কারণগুলো। একটি সাম্রাজ্যের পতন কখনোই একটি কারণে হয় না। এর পেছনে থাকে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক নানা ঘটনা প্রবাহের মিথস্ক্রিয়া। সোভিয়েত ইউনিয়নের পতন বিংশ শতাব্দীর একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনা বিশ্বের রাজনৈতিক মানচিত্র পরিবর্তন করে দিয়েছিল। আপনারা কি মনে করেন, সোভিয়েত ইউনিয়নের পতনের অন্য কোন কারণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়? মন্তব্যে জানান।